EDUCATION CHANNEL BD, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL BD-র পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি Easy English Grammar Shortcut সিরিজের আরেকটা নতুন ক্লাস নিয়ে। আমরা আজকের ক্লাসে ইংলিশ গ্রামারের অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা Transformation of Sentence বা Changing Sentenc আমরা যেটা বলে থাকি, এই গুরুত্বপূর্ণ টপিকটা আমরা আজকের ক্লাস থেকে শুরু করব। আমরা ধারাবাহিকভাবে কমপক্ষে 2 থেকে 3টা ক্লাসে তোমাদের এই Transformation of Sentence এই গুরুত্বপূর্ণ টপিকটা আমরা শেষ করে দেবো। সো আমরা আজকের ক্লাসে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ শেষ করব। সো তোমরা অবশ্যই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। আর তোমরা জানো Transformation of Sentence তোমাদের এই ইংলিশ গ্রামার টপিকটা তোমাদের স্কুল বলো, কলেজ বলো, চাকরি পরীক্ষা বলো, সব জায়গায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। সো তোমাদের এই জিনিসটা খুব গুরুত্ব সহকারে তোমাদের জানতে হবে এবং বুঝতে হবে, যাতে পরীক্ষা তোমরা সলভ করতে পারো। আর আমি তোমাদের জন্য সব থেকে সহজ ও কম্প্যাক্ট নিয়মে আমি এখানে সাজিয়েছি, যাতে তোমাদের পড়তে সুবিধা হয় এবং তোমরা খুব সহজে সলভ করতে পারো। অর্থাৎ আমাদের এটা সব থেকে শর্টকাট নিয়ম। তো চলো আমরা বেশি কথা বলবো না, আমরা আজকে ক্লাস শুরু করবো। আর ক্লাস শুরু করার আগে দেখো আমি এখানে তোমাদের জন্য যে শর্টকাট নিয়মগুলো সাজিয়ে রেখেছি, এগুলো হলো আমাদের অ্যাফার্মেটিভ টু নেগেটিভ রূপান্তর করার সব থেকে সহজ এবং কম্প্যাক্ট নিয়ম। আর এই প্রত্যেকটা রুলসের আমরা প্রত্যেকটা যে পয়েন্ট আছে, প্রত্যেকটা পয়েন্টের আমরা উদাহরণ সহ তোমাদের ব্যাখ্যা সহ আমরা সলভ করবো ক্লাসে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। আর ক্লাস শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো চলো আমরা শুরু করি। দেখো অ্যাফার্মেটিভ টু নেগেটিভ এটা শুরু করার জন্য আমাদের কমপক্ষে 10 থেকে 12টা সহজ নিয়ম আমরা মনে রাখবো। আমি তোমাদের যে ইংলিশ গ্রামার যে বইগুলো আছে সেখান থেকে আমি রুলস গুলো খুব শর্টকাট একদম তোমরা মনে রাখতে পারো সেভাবে এখানে লিখেছি। দেখো তোমাদের এই পয়েন্টগুলো একদম টানা মুখস্থ করতে হবে, যে অনলি অ্যালং থাকলে তোমাদের কি বসাতে হবে, তারপর have to, has to অথবা মাস্ট থাকলে কি বসাতে হবে, তোমাদের এই টপিকগুলো টানা মুখস্থ করতে হবে। আমি প্রত্যেকটা উদাহরণ দেখাবো, উদাহরণ দেখাবো তোমাদের কাছে আরো ক্লিয়ার হবে। দেখো আমাদের এক নম্বর হলো অনলি বা অ্যালং। তুমি যদি দেখো কোনো বাক্যে অনলি বা অ্যালং আছে, সেটাকে তুমি নেগেটিভ বানাও, নেগেটিভে তোমাকে প্রকাশ করতে হবে। তাহলে তুমি কি করবো, তাহলে তোমার কাজ হলো অনলি বা অ্যালং এর পরিবর্তে তুমি নান বাট অথবা নাথিং বাট অথবা not more than যে কোনো একটা বসাবো। এখন কোনটা কখন বসাবো, দেখো আমি উপর লিখে দিচ্ছি, ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, আর সংখ্যার ক্ষেত্রে কি হবে not more than. তোমাকে এইটা মনে রাখতে হবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের এই অনলি বা অ্যালং থেকে কিন্তু প্রশ্ন কিন্তু আসবেই, সো এটা কখনো ভুলবা না তোমরা। আর আমি এই প্রত্যেকটা হিসেবে উদাহরণ দেখাবো, সো ওয়েট করো, আমি আগে তোমাদের এটা রিভাইজ করে নিই, তারপর আমি লাস্টে তোমাদের এগুলো প্রত্যেকটার ভেঙে ভেঙে উদাহরণ দেখাবো।
এরপর দেখো 2 নম্বর, আমাদের 2 নম্বরে বলা হয়েছে have to, has to অথবা মাস্ট। এটা যদি বাক্যে থাকে তাহলে এর পরিবর্তে আমরা কি বসাবো, অর্থাৎ তুমি যেখানে এটা দেখবা সেই জায়গায় এইটার পরিবর্তে তুমি can not but অথবা can not help এরপরে ভার্বের সাথে আইএনজি বসে দিবা। অর্থাৎ তুমি যদি দেখো বাক্যে have to আছে, তুমি তাহলে কি করবো, এই have to পরিবর্তে can not but বসাবা অথবা could not এই can not help বসাবা। আর যদি can not help বসাও তাহলে কিন্তু ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, অর্থাৎ can not বা হেল্প এরপর একটা ভার্ব থাকবে, তোমাকে ওই ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আর তুমি যদি can not but বসাও তাহলে তোমার আইএনজি যোগ করা লাগবে না। আশা করি ক্লিয়ার। তোমাকে আমি এটা উদাহরণ দেখাবো, উদাহরণ দেখলে আরো ক্লিয়ার হবে। এরপর দেখো 3 নম্বর, 3 নম্বরে বলা হয়েছে হ্যাড টু। হ্যাড টু থাকলে কি হবে, হ্যাড টু থাকলে হবে হ্যাড টুর পরিবর্তে could not but হবে। আর তুমি যদি could not help use করতে চাও তাহলে কি করতে হবে, সে আগের মতন could not হেল্পের পরে একটা ভার্ব থাকবে, ওই ভার্বের পরে তোমাকে আইএনজি যোগ করতে হবে। আর তুমি যদি এটা যদি ইউজ করো তাহলে তো তোমার আইএনজি যোগ করা লাগবে না। সো আমি তোমাদের সাজেশন করবো তোমরা সবসময় এটা ইউজ করবা, ঠিক আছে? এটা ইউজ করবা তাহলে তোমার আবার একটু ইজি হবে। আর তুমি যদি এটা যদি ইউজ করো তাহলে অবশ্যই কিন্তু তোমাকে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে, আর এটা ইউজ করলে ভার্বের সাথে আইএনজি যোগ করা লাগবে না। সো মনে রাখবে একটু। এরপর দেখো 4 নম্বর, 4 নম্বর বলা হয়েছে অ্যাজ ডট ডট অ্যাজ। তুমি যদি দেখো বাক্যে অ্যাজ ডট ডট অ্যাজ আছে তাহলে তুমি কি করবা, প্রথম যে অ্যাজ থাকবে সেখানে তুমি not less দিবা, আর দ্বিতীয় যে অ্যাজ থাকবে সেখানে তুমি কি বসাবা, দেন বসাবা। এই যে তোমাকে এইটুকু কাছে মনে রাখতে হবে। এরপর দেখো 5 নম্বর, 5 নম্বরে বলা হয়েছে বোথ ডট ডট অ্যান্ড। যদি এরকম থাকে তাহলে তুমি কি করবা, যেখানে বোথ থাকবে সেখানে তুমি not only বসাবা, আর যেখানে অ্যান্ড থাকবে সেখানে তুমি কি বসাবা, বাট অলসো বসাবা, আর বাকি সবকিছু সেম থাকবে। এরপর দেখো 6 নম্বর মেনি, মেনি থাকলে কি হবে, জাস্ট not a few বসাই দিবা, আর বাকি যা আছে সব সেম থাকবে। তারপর মাচ, মাচ থাকলে কি হবে, not a little হবে। এরপর 8 নম্বর দেখো টু ডট ডট টু, যদি এরকম থাকে তাহলে কি হবে, প্রথম যে টু আছে এই টুর পরিবর্তে তুমি কি বসাবা, সো বসাবো। তারপর লাস্টে যে টু আছে এই টুর পরিবর্তে তুমি কি বসাবা, এর পরিবর্তে তুমি দ্যাট বসাবো। আর দ্যাট বসানোর পরে তোমার ছোট্ট একটা কাজ থাকবে, সেটা হলো কি, দ্যাটের পরে তুমি সাবজেক্ট বসাবা। সাবজেক্ট কি, তোমার ওই বাক্যে যে সাবজেক্ট থাকবে তুমি ওই সাবজেক্টটা বসাবা। বসানোর পর তুমি সাবজেক্ট অনুযায়ী ক্যান অথবা কোড দিবা, তারপর নট দিয়ে বাকি জিনিস সব সেম বসাই দিবা। তোমাকে একটু হালকা একটু এক্সট্রা এই কাজটুকু করতে হবে। আমি তোমাকে উদাহরণ দেখাবো, উদাহরণ দেখালে তোমাদের ক্ষেত্রে আরো বুঝতে সুবিধা হবে। সো একটু ওয়েট করো, আমি তোমাদের উদাহরণ দেখাবো, আগে তোমাদের রিভাইজ করে নিই রুলস গুলো। এরপর দেখো 9 নম্বর, আমাদের 9 নম্বরে বলা হয়েছে অ্যাজ ডট ডট অ্যাজ। যদি এটা থাকে তাহলে তুমি কি করবা, অ্যাজ ডট ডট অ্যাজ, অর্থাৎ এর পরিবর্তে তুমি বসাবা নো সোনার হ্যাড। তোমাকে এটা বসাতে হবে, নো সোনার হ্যাড বসাবা। বসানোর পর দেখবা এরপর যদি ভি টু থাকে তাহলে তুমি কি করবা? ভি থ্রি বসাবা। আর যে দেন থাকবে ওই দেনের পরিবর্তে তুমি কি বসাবা? একটা কমা দিবা, অর্থাৎ কমার পরিবর্তে দেন বসাবা। তুমি দেখবা বাকি যদি অ্যাজ সোন অ্যাজ যদি এটা থাকে তাহলে তোমার কাজ হবে কি, এর পরিবর্তে তুমি প্রথমে নো সুনার হ্যাড বসাবা, বসানোর পর এরপরে তুমি যদি ভি টু থাকে তাহলে ভি টু থাকলে তুমি কি বসাবা? ভি টু পরিবর্তে ভি থ্রি বসাবা। আর বাক্যে যদি দেখো একটা কমা থাকে তাহলে তুমি কি করবা? ওই কমার পরিবর্তে কি বসাবা? দেন বসাবা, আর কিছু না, জাস্ট এটা তোমাকে চেঞ্জ করতে হবে। আমি আরেকবার বলি, তোমাকে এর পরিবর্তে নো সুনার হ্যাড বসাতে হবে, আর একটা কমা থাকবে বাক্যে, তোমাকে ওই কমার পরিবর্তে দেন বসাতে হবে। আর বাকি সবকিছু সেম, শুধুমাত্র ভি টুর জায়গায় ভি থ্রি বসাবে, আর কিছু না। তোমাকে এটা মনে রাখতে হবে। আর 10 নম্বর আমাদের লাস্ট শর্টকাট রুলস, সেটা হলো এভরি। এভরি থাকলে কি হবে? এভরি থাকলে হবে there is no. তারপর তুমি কি করবা? ডট ডট দিয়ে একটা দেখবা there is no করে একটা সাবজেক্ট থাকবে, ওই সাবজেক্টটা বসাবা, বসানোর পর বাট দিবা তুমি, অথবা তুমি বাটের জায়গায় তুমি who does নটও দিতে পারো, তোমার ইচ্ছা। আমি বলবো তোমরা বাটটা ইউজ করো, বাটটা ইউজ করে বেশি ইজি হবে। আর বাকি যা আছে সবকিছু সেম থাকবে। ওকে, তাহলে আমরা এখানে মোট তোমাদের 10টা শর্টকাট নিয়ম দেখালাম। তোমরা এই 10টা শর্টকাট নিয়ম একদম টানা মুখস্থ করবে, তাহলে তোমরা খুব সহজেই অ্যাফার্মেটিভ টু নেগেটিভ তোমরা একদম ইজিলি সলভ করতে পারবে। তোমাদের কোনো রুলস ওই আলাদা আলাদা ওই 20-25টা রুলস মুখস্থ করা লাগবে না, তোমরা এখান থেকে খুব সহজে সলভ করতে পারবে। দেখো এই রুলসগুলো তোমরা একবার রিভাইজ দিয়ে নিবো, আমি একটু হালকা করে স্কিপ করে দেখাই। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিতে পারো এই 10টা মোট। ওকে, এইবার চলো আমরা তোমাদেরকে প্রত্যেকটা রুলস এর এক্সাম্পল সহ ব্যাখ্যা দেখাই, তাহলে তোমাদের কাছে আরো বিষয়টা বুঝতে সুবিধা হবে। তো চলো আমরা শুরু করি। আমাদের 1 নম্বরে ছিল অনলি অথবা অ্যালন, যার পরিবর্তে আমরা ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, আর সংখ্যার ক্ষেত্রে নোট মোর দেন, এটা আমরা বসাবো। চলো আমরা উদাহরণ দেখি। আমাদের প্রথম যেটা আছে সেটা হলো only Rahim can solve this problem. আচ্ছা দেখো তো আমাদের এই বাক্যটা এখানে তো অনলি অলরেডি আছে, এখানে আমাদের এই অনলিটা কার ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে, ব্যক্তি, বস্তু নাকি সংখ্যা? এখানে দেখো রহিম, রহিম কি এটা মানুষের নাম, এটা ব্যক্তির নাম, তার মানে কি এটা ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। যেহেতু ব্যক্তির ক্ষেত্রে, তার মানে এখানে আমরা কি বসাবো? নান বাট বসাবো। এই দেখো নান বাট দিলাম, অনলি পরিবর্তে নান বাট দিলাম। এরপর বাকি যা যা আছে সব আমরা সেম এখানে বসাই দেবো, এই যে বসাই দেবো। একইভাবে চলো আমরা 2 নম্বর দেখি। আমাদের 2 নম্বরে কি আছে? This is only a rumour. দেখো this is only a rumour, এখানে অনলি কোথায় আছে? এই যে এখানে। আচ্ছা রিউমার, রিউমারটা কি সত্য মিথ্যা আমরা যেটা যাচাই করি, এটা বস্তুর ক্ষেত্রে যেটা আমরা বলে থাকি। আচ্ছা যেহেতু এটা বস্তুর ক্ষেত্রে, তো বস্তুর ক্ষেত্রে কি বসে? নাথিং বাট বসে। সেখানে আমরা এই অনলি পরিবর্তে কি দেবো? নাথিং বাট দেবো। আর বাকি যা আছে সব জায়গায় আমরা সেম জিনিস বসাবো, অর্থাৎ this is, তারপর অনলি পরিবর্তে নাথিং বাট, তারপর এ রিউমার, শেষ। এবার দেখো পরেরটা, অ্যাফার্মেটিভ রয়েছে he has only two pens. দেখো টু পেন্স, এই অনলি শব্দটা সংখ্যার ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে। যদি সংখ্যার ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে তার মানে এখানে কি বসবে? তার মানে এখানে আমরা বসাবো not more দেন। এই আমরা এখানে অনলি পরিবর্তে not more দেন দিছি, আর বাকি যা যা আছে সব সেম এখানে বসে যাবে। একদম ইজি। তোমরা শুধুমাত্র এই লাইনটুকু মনে রাখবা যে ব্যক্তির ক্ষেত্রে নান বাট, বস্তুর ক্ষেত্রে নাথিং বাট, আর সংখ্যার ক্ষেত্রে কি হবে not more than. So hopefully তোমাদের এটা ক্লিয়ার। এবার চলো আমরা 2 নম্বরটা দেখি। আমাদের 2 নম্বরে ছিল have to, has to অথবা মাস্ট। এটা থাকলে কি হবে? এটা থাকলে হবে হচ্ছে can not but অথবা can not help, এরপরে ভার্বের সাথে আইএনজি। আমরা যদি can not but use করি তাহলে ডাইরেক্ট এটা বসে যাবে, আর যদি আমরা can not help use করি তাহলে এই can not হেল্পের পরে যে ভার্ব থাকবে তার সাথে আমরা আইএনজি যোগ করবো। আমরা উদাহরণ দেখি। আমাদের ছিল I have, দেখো I have to go there. দেখো এখানে have to আছে, এই যে have to, have to থাকলে কি হয় can not but অথবা can not help, এরপরে ভার্বের সাথে আইএনজি। তো আমরা প্রথমে এই can not help solve করি। যদি আমরা can not help solve করি তাহলে কি হবে? এই have to পরিবর্তে can not help, can not but দেবো আমরা। Can not but দিলে কি হবে? দেখো I have to পরিবর্তে can not but দিলাম, তারপর কি হবে গো দেয়ার, এই যে গো দেয়ার হয়ে গেল। তুমি এটা ইউজ করতে পারো, অথবা তুমি যদি বলো যে আমি এটা ইউজ করবো না, আমি can not help use করবো, তাহলে তুমি কি করবা? তাহলে তুমি সেম একই পদ্ধতি, তুমি প্রথমে আই দিবা, এই যে আই দিলাম, তারপর কি দেবো এই have to পরিবর্তে could not but দেবো। এখানে could not but ছিল, যে could not but দেবো। তারপর আমরা কি করবো, এখানে লেখা ছিল কি, এখানে লেখা ছিল could not ভার্বের পরে একটা could not হেল্পের পরে একটা ভার্ব থাকবে, সেটার সাথে আমরা আইএনজি যোগ করবো। দেখো could not help, এরপরে একটা ভার্ব ছিল, এটা কি গো, গো ছিল না যে গো, এই গোর সাথে আমরা কি করবো আইএনজি যোগ করবো, এই আইএনজি যোগ করলে গোয়িং হয়, এবার গোয়িং দেয়ার শেষ। এই হিসাবে আমরা সলভ করতে পারবো। সো আমি তোমাদের সাজেশন করবো তোমরা can not but use করো, তাহলে তোমাদের আরো ভার্বের সাথে আইএনজি যোগ করা লাগবে না। এরপর চলো আমরা 3 নম্বরটা দেখি। আমাদের 3 নম্বরে বলা হয়েছে হ্যাড টু থাকলে হবে could not but অথবা could not help, এরপরে ভার্বের সাথে আইএনজি, যে কোনো একটা, ঠিক আছে। এখন তুমি আমার চলো সলভ করি। দেখো অ্যাফার্মেটিভ হলো I had to go there, তাই না? I had to go there, তাহলে এটা আমরা সলভ করবো। দেখো নেগেটিভ, তাহলে এটা আমরা সলভ করবো কি হবে? আই দিলাম বসে যাবে এখানে এই হ্যাড টু, হ্যাড টু পরিবর্তে আমরা কি বসাবো? Could not but অথবা could not help বসাবো। আমি এখানে প্রথমে could not but বসাই দেখাই, এই যে could not but বসাবো, বসানোর পর কি হবে? বাকি যা আছে সব বসে যাবে, এবার গো দেয়ার হয়ে গেল। তুমি এইভাবে সলভ করতে পারো, অথবা তুমি যদি বলো যে আমি এইভাবে সলভ করবো না, আমি আরেকভাবে সলভ করবো, could not help solve করবো। যদি could not help solve করতে চাও তাহলে তোমার কি করতে হবে? কুড না, প্রথমে তুমি আই দিবা, এই হ্যাড টু পরিবর্তে could not help দিবা, তারপর কি এটা ভার্ব থাকবে, এই ভার্বের সাথে তুমি কি করবা? আইএনজি যোগ করবা, অর্থাৎ গোয়িং হবে, এবার দেয়ার শেষ। তোমরা এইভাবে সলভ করতে পারবে। সো হোপফুলি তোমাদের 2 নম্বরটা ক্লিয়ার। আসলে আমরা সরি 3 নম্বর ক্লিয়ার, এবার 4 নম্বর দেখি আমরা। আমাদের 4 নম্বরে বলা হয়েছে অ্যাজ ডট ডট অ্যাজ, এটা থাকলে কি হবে? প্রথম যে অ্যাজ থাকবে তার পরিবর্তে আমরা not less দেবো, আর দ্বিতীয় যে অ্যাজ থাকবে তার পরিবর্তে আমরা দেন দেবো। তাহলে আমরা সলভ করি। যেমন অ্যাফার্মেটিভ, দেখো এখানে কি আছে, this is as interesting as that one. দেখো এখানেও অ্যাজ আছে, আবার এখানেও অ্যাজ আছে, তাই না? যেহেতু আমরা কি বলেছিলাম প্রথম অ্যাজের ক্ষেত্রে আমরা কি দেবো, প্রথম অ্যাজের ক্ষেত্রে আমরা not less দেবো, আর বাকি সবকিছু সেম থাকবে। এটা প্রথম অ্যাজ ছিল এখানে, তাহলে এর পরিবর্তে আমরা not less দেবো, আর দ্বিতীয় যে অ্যাজ সেখানে আমরা কি দেবো, দেন দেবো, দিলাম, আর বাকি যা যা আছে সব সেম বসে যাবে। অর্থাৎ the book is, এটা the book is, তারপর আমরা কি দেবো, not less দেবো, তারপর ইন্টারেস্টিং দেবো, তারপর এই অ্যাজের পরিবর্তে দেন দেবো, তারপর that one দেবো, শেষ। তোমরা এভাবে সলভ করতে পারবো। তো আশা করি তোমাদের এটাও ক্লিয়ার। এইবার চলো আমরা পরে প্রশ্ন দেখি। ওকে, আমাদের এরপরে আছে 5 নম্বরে both dot dot and, both dot dot and. এই ক্ষেত্রে আমরা কি বসাবো দেখো, এক্ষেত্রে আমরা দেখো প্রথম যে বোথ থাকবে এই বোথের পরিবর্তে আমরা not only দেবো, আর পরে যে অ্যান্ড থাকবে সেখানে আমরা কি দেবো, বাট অলসো দেবো। তোমাকে এইটুকু মনে রাখতে হবে। আমাদের উদাহরণ দেখি, দেখো আমাদের উদাহরণে দেওয়া আছে she likes both tea and coffee. দেখো এখানে বোথ দেখেছো, আমাদের প্রশ্ন কি ছিল, বোথ আর আছে অ্যান্ড। তাহলে এখানে বোথ আর অ্যান্ডটা আইডেন্টি করো, এই যে এখানে বোথ আছে আর এখানে অ্যান্ড আছে, তাহলে এই বোথের পরিবর্তে আমরা কি দেবো, not only দেবো, এটা not only দিচ্ছি, আর এই অ্যান্ডের পরিবর্তে আমরা কি দেবো, বাট অলসো দেবো, এই যে বাট অলসো দিচ্ছি, আর বাকি যা যা আছে সব বসে যাবে। একদম ইজি, তোমরা খুব সহজে সলভ করতে পারবে। এবার চলো আমরা 6 নম্বর আর 7 নম্বরটা দেখি। আমাদের 6 নম্বর আর 7 নম্বরে বলা হয়েছে দেখো মেনি থাকলে কি হবে, not a few, R much থাকলে কি হবে, not a little. দেখো সলভ করি, এখানে আছে affirmative, many boy were present in the class. দেখো মেনি, এই যে মেনি দেওয়া আছে এখানে, তাহলে মেনি পরিবর্তে আমরা কি বসাবো, মেনি পরিবর্তে আমরা not a few বসাবো, এই যে not a few দিলাম, দিচ্ছি। তারপর আমরা কি বসাবো, তারপর দেখো এখানে বয়েজ ছিল, বয়েজ, তারপর ওয়ার প্রেজেন্ট, বাকি যা আছে সব সেম বসে দেবো এখানে, শুধুমাত্র আমরা মেনির জায়গায় not a few, এই not a few দেবো, আর কিছু চেঞ্জ করবো না, আর বাকি যা থাকবে সব সেম বসে দেবে সেম। এরপর দেখো মাচ, মাচের ক্ষেত্রে কি হবে, মাচের ক্ষেত্রে হবে not a little. তাই এখানে দেখো অ্যাফার্মেটিভ আছে he has much patient, তাই না, তাহলে এখানে মাচ আছে, তাহলে এই মাচের জায়গায় কি বসবে, মাচের জায়গায় বসবে হচ্ছে not a little, আর বাকি সবকিছু সেম থাকবে। যে he has, এই যে হি হ্যাজ বসে গেল, তারপর হচ্ছে কি বসবে, যে মাচ ছিল এখানে, মাচের পরিবর্তে not a little দেবো, তারপর কি হবে পেশেন্ট, এই যে পেশেন্ট বসে গেল। আর এইভাবে আমরা সলভ করতে পারবো।
এইবার আমরা 8 নম্বর যে শর্টকাট নিয়ম ছিল, শর্টকাট নিয়মে আমরা এক্সাম্পল সহ ব্যাখ্যা দেখবো। দেখো আমাদের 8 নম্বরে ছিল টু ডট ডট টু, এর পরিবর্তে আমরা কি বসাতাম, সো বসাতাম আর দ্যাট বসাতাম, তাই না? ওকে, তাহলে আমরা চলো এটা সলভ করি। দেখো আমাদের ফার্স্ট কি করবো আমরা, আমরা দেখবো এখানে দেখো he is too weak to walk, এটা আমাদের দেওয়া আছে, তাই না? আচ্ছা, আমাদের ফার্স্ট কাজ, তাহলে ফার্স্ট হলো তুমি টু আর টু এই দুটাকে তুমি আগে আইডেন্টিফাই করো, এই দুটা কোন জায়গায় আছে দেখো, এখানে দেখো এই স্থানে টু আছে আর এই স্থানে টু আছে। তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে এই প্রথম টুর জায়গায় তুমি কি বসাবো? সো বসাবো, এই সো বসাবো। আর দ্বিতীয় যে টু আছে সেটা তুমি কি বসাবো? দ্যাট বসাবো, এই দ্যাট বসালাম। তারপর আমাদের কাজ কি? তারপর অন্য অন্য বলেছিলাম, দেখো আমাদের রুলসটা আরেকবার দেখাই আমি। এই দেখো এখানে দেখতে পাচ্ছ two dot dot two R so dot dot that বসানো হয়ে গেলে তারপর দ্যাট এর পরে যে সাবজেক্ট আনবো, তারপর ক্যান অথবা কুড, তারপর নট বসাবো। সো আমরা এখানে সেম কাজ করবো। তাহলে এখানে আমাদের কাজ কি হবে? দেখো আমরা কিন্তু অলরেডি এখানে সো বসাইছি, দ্যাটও বসাইছি। কারণ আমাদের কাজ কি? এই দ্যাট এর পরে আমরা সাবজেক্ট আনবো। সাবজেক্ট কি এখানে দেখো বাক্যের মধ্যে সাবজেক্ট আছে হি, সো এখানে আমরা হিটা আনবো, হি আনলাম। আনার পর আমরা কি করবো? হির পরে ক্যান দেবো নাকি কুড দেবো? দেখো আমাদের বাক্যটা কি? বাক্যটা আমাদের কিন্তু প্রেজেন্ট ইনডিফিনাইট আছে না, যেহেতু প্রেজেন্ট ইনডিফিনাইট আছে, প্রেজেন্ট Tense, সেহেতু এখানে আমরা ক্যান দেবো। সো এখানে আমরা ক্যান দেবো, তারপর একটা নট দেবো, তারপর কি দেবো? বাকি অংশটা ওয়ার্ক। এই ধরনের তোমরা এইভাবে সলভ করতে পারো। জি, এবার চলো 9 নম্বর শর্টকাট রুলস থেকে দেখি। আমাদের 9 নম্বর হলো অ্যাজ সুন অ্যাজ। যদি এটা থাকে তাহলে আমরা কি করবো? নো সুনার হ্যাড বসাবো ডট ডট দেন, তাই তো? দেখো আমাদের আরেকবার আমি রুলসটা রিক্যাপ করি। আমাদের রুলসটা ছিল কি যে এটা দেখো আমাদের রুলস ছিল কিন্তু নো সুনার হ্যাড অর্থাৎ অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমরা নো সুনার হ্যাড বসাবো। বসানোর পর নো সুনার হ্যাড এর পরে ভিটু থাকলে আমরা ভিথ্রি বসাবো, আর একটা কমা থাকবে, কমার পরিবর্তে আমরা দেন বসাবো। তাহলে এখানে দেখো আমরা বাক্য উদাহরণ দেখি। আমাদের উদাহরণে আছে as soon as he arrived at school, তারপর একটা কমা দিচ্ছে, তারপর the bell ring, তাই তো? দেখো তাহলে আমরা কি করবো? অ্যাজ সুন অ্যাজ, এখানে অ্যাজ সুন অ্যাজ, তার মানে আমরা কি আমাদের কাজ কি এই অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমরা কি বসাবো? এর পরিবর্তে আমরা নো সুনার হ্যাড বসাবো। এই নো সুনার হ্যাড তাহলে বসাবো, এখানে নো সুনার হ্যাড বসাবো, এই জন্য নো সুনার হ্যাড বসালাম। বসানোর পর আমাদের কাজ কি বাকি যা আছে সব বসাবো। এখানে হি অ্যারিভড দিলাম, দেখো হি দিলাম। এবার দেখো অ্যারিভড, অ্যারিভটা কি আমি তোমাকে কি বলেছিলাম? নো সুনার হ্যাডের পরে ভি টু থাকলে আমরা ভি থ্রি বসাবো। দেখো অ্যারিভড, এটা কিন্তু ভি টু, এটা হচ্ছে ভি টু। আমাদের কাজ কি তাহলে আমাদের কাছে এটা আমরা ভি থ্রি বসাবো। অ্যারিভড ভি থ্রি কি? অ্যারিভড ভি থ্রি হচ্ছে অ্যারিভড, সেখানে আমরা ভি থ্রি বসাবো। বসানোর পর আমরা কি করবো? তারপর আমরা বাকিটুকু বসে দেবো অ্যারিভড অ্যাট স্কুল বসালাম, অ্যাট স্কুল থেকে বসানো হয়ে গেছে। এবার দেখো কমা আছে, আমি বলেছিলাম কমা থাকলে কি হবে? কমার পরিবর্তে আমরা দেন দেবো। সেই কমাটাকে করে দিয়ে তুমি এখানে দেন দাও, এই যে আমরা দেন দিলাম। দেন দেওয়ার পর কি হবে? বাকি যা আছে সব সেম বসে দেবো, অর্থাৎ the bell ring, the bell ring শেষ। এই যে এইভাবে আমরা সলভ করতে পারবো, খুব ইজি। আরেকবার রিক্যাপ করি। প্রথমে আমরা নো সুনার হ্যাড বসাবো, এই যে এখানে যে অ্যাজ সুন অ্যাজ আছে, এই অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমরা নো সুনার হ্যাড বসাবো। নো সুনার হ্যাড বসানোর পর নো সুনার হ্যাড এর পরে একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে একটা ভি টু থাকে, আমরা ভি টু পরিবর্তে আমরা ভি থ্রি বসাবো। ভি থ্রি বসানো হয়ে গেলে তারপর আমরা কি করবো? এটা কমা দেখো, পরে দেখো অ্যাট স্কুল এটা বসে গেল, এরপর একটা কমা থাকবে, এই কমার পরিবর্তে আমরা কি বসাবো? একটা দেন দেবো। দেন দেওয়ার পরে কি থাকবে? বাকি যা আছে সব সেম বসে যাবে এখানে। এই যে এভাবে আমরা খুব ইজিলি সলভ করতে পারবো। সো আশা করি তোমরা 9 নম্বরটাও বুঝতে পেরেছো। এইবার চলো আমরা 10 নম্বর দেখি। দেখো আমাদের 10 নম্বরে কি ছিল?
আমাদের 10 নম্বর ছিল এভরি, এভরি থাকলে কি হয়? There is no, এটা বসে না? ওকে, তাহলে দেখো every mother loves her child, তাহলে এটা আমরা কিভাবে সলভ করবো? আমাদের প্রথম কাজ কি, এভরি পরিবর্তে আমরা কি দেবো? There is no দেবো। সো এখানে আমরা there is no দিলাম। এরপর কি সাবজেক্ট বসবে, সাবজেক্ট এখানে দাও, এই যে মাদার সাবজেক্ট ছিল, এই মাদারটা এখানে দিলাম আমি। তারপরে কি দেবো? একটা বাট দেবো, এখানে বাট দাও, এই যে বাট দিলাম। বাট দেওয়ার পর কি থাকবে? বাকি যা আছে সব সেম থাকবে, অর্থাৎ loves her child, loves her child শেষ। আর তুমি যদি এই বাটের পরিবর্তে তুমি যদি who does not use করতে চাও তাহলে কি হবে? Who does not use করলে এই লাভস এর সাথে যে এস বা ইএস টা যোগ আছে, এই এস বা ইএস টা কি যাবে? উঠে যাবে। কেন উঠে যাবে? কারণ দেখো এই যে who does not, এই যে ডাজ, ডাজ বসার কারণে এখানে এই এস বা এসটা মুছে যাবে। সো আশা করি ক্লিয়ার। আর তোমরা, আমি তোমাদের সাজেশন দেবো তোমরা এখানে শুধুমাত্র বাটটা ইউজ করো, বাটটা ইউজ করলে তোমাদের কাছে ইজি হবে। আর যদি তোমরা who does not use করতে চাও তাহলে অবশ্যই তোমরা এই who does not এর পরে যে ভার্বের সাথে এস বা এসটা থাকবে সেটা তোমরা অবশ্যই উঠে দিবা, উঠে দিয়ে ওটা হচ্ছে মূল ফর্মটা লিখবে, তাহলে আমাদের এটা অ্যান্সার হয়ে যাবে। সো হোপফুলি তোমাদের এটা ক্লিয়ার। এবার চলো আমরা কিছু শর্টকাট কিছু ছোট ছোট নিয়ম দেখবো যেগুলো ভর্তি পরীক্ষায় তারপর বিভিন্ন স্কুলের পরীক্ষা, কলেজের পরীক্ষার পরে আমরা এগুলো দেখি। দেখো আমাদের নিয়মটা কি? আমাদের নিয়মটা হলো সাহায্যকারী ভার্ব এর পরে নট দিয়ে পরের শব্দ বিপরীত, অর্থাৎ কোন একটা বাক্য অ্যাফার্মেটিভ আছে সেটাকে তুমি নেগেটিভে রূপান্তর করবে। যদি এরকম থাকে তাহলে তোমার কাজ কি, তোমাকে বাক্যে দেখবা সাহায্যকারী ভার্ব আছে কিনা। যদি থাকে তাহলে সাহায্যকারী ভার্বের পরে তুমি নট দেবা, নট যোগ করে তুমি পরের শব্দটা বিপরীত করে দেবা, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আর যদি নট যদি বাক্যে যদি থাকে তাহলে তোমাকে এখানে নট দেওয়া লাগবে না, ঠিক আছে? আমি তোমার একটা উদাহরণ দেখে তাহলে বুঝতে পারবো। দেখো এখানে লেখা আছে যে he is happy, এটা আমরা সলভ করবো। তাহলে এটা আমরা কিভাবে সলভ করবো? আমাদের বলা হয়েছে কি সাহায্যকারী ভার্ব থাকলে এরপরে আমরা নট দেবো। দেখো সাহায্যকারী ভার্ব দেখো এখানে আছে কিনা, দেখো এখানে সাহায্যকারী ভার্ব কিন্তু আছে, এটা হচ্ছে ইজ, ইজটা একটা সাহায্যকারী ভার্ব। তাহলে আমরা কি করবো, প্রথমে আমরা হি দেবো, এই যে হি দিলাম, তারপর আমরা একটা ইজ দেবো, এই যে ইজ ছিল, এই যে এখানে ইজ না, ইজ দেওয়ার পর আমাদের কাজ কি, যে এটা কি দেবো, এটা নট দেবো। নট কেন দেবো? আমি বলেছিলাম কি সাহায্যকারী ভার্বের পরে নট দেবো, আর নট আমরা দেবো এই কারণে, কারণ দেখো আমাদের এই বাক্যে কোনো জায়গায় নেগেটিভ ওয়ার্ড বা নট যুক্ত কোনো শব্দ নেই, যেহেতু নেই সেহেতু এখানে আমরা একটা নট দেবো। আর যদি এখানে যদি থাকতো তাহলে কিন্তু এখানে আমরা নট দিতাম না, একটু খেয়াল রাখবা। তো নট দিলাম, নট দিলে পরের শব্দটা কি হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে। এখানে হ্যাপি, তাহলে হ্যাপির বিপরীত কি, হ্যাপির বিপরীত হচ্ছে আনহ্যাপি, সেখানে আমরা আনহ্যাপি দেবো। হয়ে গেল সলভ। তোমরা এভাবে সলভ করতে পারো। আর তোমাদের লাস্ট যে নিয়ম, এটা তোমাদের শেষ নিয়ম, সেটা হলো যদি দেখো আমরা আগে দেখলাম সাহায্যকারী ভার্ব থাকলে কি হয়, এবার যদি দেখো সাহায্যকারী ভার্ব যদি না থাকে তখন তুমি কি করবে? সাহায্যকারী ভার্ব না থাকলে তোমার কাজ হলো তুমি দেখবা ভার্ব খুঁজবা, বাক্যে কোনো মানে মূল ভার্ব আছে কিনা। যদি মূল ভার্ব থাকে তুমি দেখবা মূল ভার্বের সাথে এস বা ইএস থাকলে আমরা কি করব, ডাজ not use করব। যদি V1 থাকে তাহলে আমরা কি ইউজ করব, do not use করব। আর যদি V2 থাকে তাহলে আমরা কি করব, did not use করব। তোমাকে এই পয়েন্টটুকু মনে রাখতে হবে। এবং বিপরীত শব্দ এটা অল টাইম বসবে, কারণ হচ্ছে এইগুলোর পরে বিপরীত শব্দ বসবে। তাহলে আমরা উদাহরণ দেখি, তাহলে বুঝতে পারবো। দেখো, he leads a miserable life, এটা আমরা সলভ করবো। দেখো তো এই বাক্যে কোন জায়গায় সাহায্যকারী ভার্ব আছে কিনা, সাহায্যকারী ভার্ব কিন্তু নেই। তারপর আমরা কিছুক্ষণ আগে যে 10টা শর্টকাট নিয়ম শিখলাম, ওই 10টা শর্টকাট নিয়ম কিন্তু এর মধ্যে নেই, আছে কি দেখো কোনোটা নেই। তাহলে আমাদের কাজ কি, আমাদের কাজ হলো যদি আমরা মূল ভার্বটা করবো, এখানে মূল ভার্ব হলো লিডস, এটা হলো আমাদের মূল ভার্ব। এখন দেখো মূল ভার্বের সাথে মানে কোন ফর্মটা আছে, ভার্বের সাথে এস বাই এস নাকি V1 নাকি V2। দেখো লিডস, লিডসটা হচ্ছে আমাদের ভার্ব। এখন দেখো লাস্টে কি আছে, এস আছে। আমি বলেছিলাম কি এস বাই এস থাকলে কি হয়, এস বাই এস থাকলে ডাজ not হয়। তাহলে আমাদের কাজ কি, আমরা এখানে ডাজ not use করবো। তাহলে হি দেবো, তারপর আমরা কি করবো, ডাজ not দেবো, ডাজ not. আর যেহেতু ডাজ not দিচ্ছি সেটা এই লিডসটা কি হয়ে যাবে, এই এসটা কেটে যাবে, কেটে যায় শুধু থাকবে লিড থাকবে, এখানে আমরা লিড দেবো, দিলাম। এরপর দেখো পরের শব্দ কি আমাদের তখন বিপরীত হবে। এখন এর পরের শব্দ কি দেখো তো মিজারেবল। আচ্ছা মিজারেবলের বিপরীত শব্দ কি, মিজারেবলের বিপরীত শব্দ হলো ইমমিজারেবল, তাই তো, ইমমিজারেবল। আর যেহেতু আইটা কি ভাওয়েল, সেহেতু আমরা আগে এখানে এ না দিয়ে আমরা কি দেবো, এন দেবো। তাহলে এন মিজারেবল বাকি লাইফ। এই যে এভাবে সলভ করতে পারো। সো হোপফুলি তোমরা বুঝতে পেরেছো। আমরা আজকের এই ক্লাসটিতে তোমাদের খুব সহজে এবং সবথেকে কম্প্যাক্ট নিয়ম আমরা তোমাদেরকে Transformation of Sentence Affirmative To Negative এই টপিকটা কভার করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই ক্লাসগুলো শেয়ার করবে। আর আমরা ধারাবাহিকভাবে তোমাদের অন্যান্য যে টপিকগুলো আছে খুব শিগগিরই আমরা তোমাদেরকে ওই টপিকগুলোর ক্লাস দেবো। সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL BD।